হ্যালো ভিউয়ার্স ভিউয়ার্স আজকের এই ভিডিওতে নার্সিং ভর্তি পরীক্ষায় কমন উপযোগী কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে, যেই এমসিকিউগুলো হবে আসলে সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী রিলেটেড। এবং ভিউয়ার্স, এক্ষেত্রে যদি আমরা প্রথম এমসিকিউটি দেখি, সেটা হলো গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? সঠিক উত্তর হবে গ, রাজশাহী। দুই নাম্বার কোয়েশ্চন, বিলোনিয়া সীমান্ত কোন জেলায় অন্তর্গত? সঠিক উত্তর হবে গ, ফেনী। তিন নাম্বার কোয়েশ্চন, সিডর শব্দের অর্থ কী? সঠিক উত্তর হবে ক, চোখ। চার নাম্বার কোয়েশ্চন, দুই হাজার এক সালে আদমশুমারি অনুযায়ী শতকরা কতজন বাংলাদেশের গ্রাম অঞ্চলে বসবাস করে? সঠিক উত্তর হবে খ, ছিয়াত্তর পার্সেন্ট। পাঁচ নাম্বার কোয়েশ্চন, ফারাক্কা বাঁধ বাংলাদেশের সীমানা থেকে কত দূরে? সঠিক উত্তর হবে ক, ষোলো দশমিক পাঁচ কিলোমিটার দূরে। ছয় নাম্বার কোয়েশ্চন, বাংলাদেশের সর্বপ্রথম কৃষি আদমশুমারি প্রকাশিত হয় কোন সালে? সঠিক উত্তর হবে, ভিউয়ার্স এই উত্তরটি ভুল আছে, এখানে অপশানে উত্তরটি নাই, সঠিক উত্তর হবে উনিশশো সাতাত্তর সালে। সাত নাম্বার কোয়েশ্চন, ভারতের সাথে বাংলাদেশের সীমানা কত কিলোমিটার? সঠিক উত্তর হবে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। আট নাম্বার কোয়েশ্চন, নয় নাম্বার কোয়েশ্চন, বাংলাদেশের মান সময় গ্রিনিচ সময় অপেক্ষা কত ঘন্টা অগ্রবর্তী? সঠিক উত্তর হবে গ, ছয় ঘন্টা। দশ নাম্বার কোয়েশ্চন, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? সঠিক উত্তর হবে ঘ, রাঙ্গামাটি। ভিউয়ার্স, আপনারা যারা এই গ্রুপে সাবস্ক্রাইবার আছেন আপনার জন্য একটি সুখবর আছে। আসলে হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ খোলা হয়েছে, যে গ্রুপটিতে আপনারা একদম ফ্রিতে অনলাইনে এক্সাম দিতে পারবেন এবং তার পাশাপাশি নার্সিং ভর্তি পরীক্ষা রিলেটেড যে কোনো ইনফরমেশান সবার আগে পাবেন। এক্ষেত্রে ভিউয়ার্স, ওই গ্রুপটির লিঙ্ক পিন কমেন্টে পিন করা আছে এবং ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা সহজে লিঙ্কে ক্লিক করে খুব তাড়াতাড়ি গ্রুপটিতে অ্যাড হয়ে যান। আর ভিউয়ার্স, বারো নম্বর কোয়েশ্চন, বিয়ানীবাজার গ্যাস ফিল্ড কোথায়? সঠিক উত্তর হবে ক, সিলেট। তেরো নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর হবে ক পঞ্চগড়। চোদ্দ নম্বর কোয়েশ্চন, নিচের কোন রেখাটি বাংলাদেশের মধ্য দিয়ে গিয়েছে? সঠিক উত্তর হবে খ কর্কটক্রান্তি রেখা। পনেরো নম্বর কোয়েশ্চন, সুন্দরবনের মোট আয়তন কত? সঠিক উত্তর হবে ঘ। ষোলো নম্বর কোয়েশ্চন, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে খ সাতক্ষীরা। সতেরো নম্বর কোয়েশ্চন, কোন জেলা রৌমারী ও বড়াইবাড়ি সীমান্ত অবস্থিত? সঠিক উত্তর হবে খ কুড়িগ্রাম। আঠারো নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের সর্বপশ্চিমে অবস্থিত জেলা কোনটি? সঠিক উত্তর হবে গ চাঁপাইনবাবগঞ্জ। উনিশ নম্বর কোয়েশ্চন, বাংলাদেশের উপর কোন রেখা অতিক্রম করেছে? সঠিক উত্তর হবে খ নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। বিশ নম্বর কোয়েশ্চন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? সঠিক উত্তর হবে ঘ মণিপুর। একুশ নম্বর কোয়েশ্চন, এখন পর্যন্ত ফারাক্কার উপর কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়েছে? সঠিক উত্তর হবে খ তিনটি। বাইশ নাম্বার কোয়েশ্চন, কোন সংস্থা সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসাবে ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর হবে গ, ইউনেস্কো। তেইশ নাম্বার কোয়েশ্চন, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? সঠিক উত্তর হবে ঘ, পাঁচটি। চব্বিশ নাম্বার কোয়েশ্চন, টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুইটি জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে ঘ, কক্সবাজার ও পঞ্চগড়। পঁচিশ নাম্বার কোয়েশ্চন, বাংলাদেশের স্থলসীমা কত? সঠিক উত্তর হবে ভিউয়ার্স, এখানে অপশানটি নেই, পারফেক্ট। সঠিক উত্তর হবে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। ছাব্বিশ নাম্বার কোয়েশ্চন, বর্তমানে কুমিল্লা একসময় ভারতের কোন জেলার অংশ ছিল? সঠিক উত্তর হবে গ, ত্রিপুরা। সাতাশ নাম্বার কোয়েশ্চন, কোথায় ভারত বাংলাদেশ ভারত ও মিয়ানমার সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? সঠিক উত্তর হবে গ, রাঙ্গামাটি। আঠাশ নাম্বার কোয়েশ্চন, দহগ্রাম ছিটমহল কোন জেলার অন্তর্গত? সঠিক উত্তর হবে ক, লালমনিরহাট। উনত্রিশ নাম্বার কোয়েশ্চন, চলনবিল কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে গ, পাবনা ও নাটোর জেলায়। তিরিশ নাম্বার কোয়েশ্চন, সুন্দরবনের মোট আয়তন কত বর্গ কিলোমিটার? সঠিক উত্তর হবে গ।